আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো এই যে আমাদের হেসার মেশিন আমরা এই তাপমাত্রায় রাখি বর্তমান তো আমাদের বাচ্চা বসের মেশিন গুলো অনেক ভালো একদম নাইনটি ফাইভ সিক্স পার্সেন্ট বাচ্চা বের হয়ে গেছে ও থ্যাংক ইউ বস থ্যাংক ইউ হাজারি বস থ্যাংক ইউ অনেক সুন্দর বাচ্চা বের হয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চা মোটামুটি আমরা এই যে বাচ্চা ধরতেছি অনেক ভালো বাচ্চা আসছে কিছু বাচ্চা এই যে ধরা হয়ে গেছে অলরেডি বাচ্চাগুলো বেশ সুন্দর हजरी बस नाइनटी फाइव परसेंट बच्चा। थैंक यू थैंक यू बस থ্যাংক ইউ বস থ্যাংক ইউ হাজারি বস থ্যাংক ইউ অনেক সুন্দর বাচ্চা বের নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চা মোটামুটি আমরা এই যে বাচ্চা ধরতেছি অনেক ভালো বাচ্চা আসছে কিছু বাচ্চা এই যে ধরা হয়ে গেছে অলরেডি বাচ্চাগুলো বেশ সুন্দর নাইনটি ফাইভ পার্সেন্ট বাচ্চা এসে গেছে থ্যাংক ইউ বস থ্যাংক ইউ বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরটি অন্য ধারা চলতে থাকবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 30 एंपিয়ার রিলে আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই ফার্স্ট পরিবর্তন করতে পারা আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকারবিহীন ভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুটি তার রয়েছে এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পুনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটারের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটারের বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী মেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক ह्यूমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং হতে পারিনি বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিসি হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12 টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে বিগ সিমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যত আয়রন করুক না কেন কোনো সমস্যা নেই ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাংকি চিক্স ই ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিবেটরগুলো প্রত্যাশা করে থাকেন অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশনা দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম আর উনিশ হাজার দুইশো আটতিরিশ হাজার চারশো সাতান্ন হাজার এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের